আদমালামকে দুনিয়াতে পাঠাচ্ছিলেন সঙ্গে হাওয়া তার মানে তার ভিতরে আছে ইবলিস কেউ না মানেন হিসালাম চিন্তায় পড়ে গেলেন যেই ইবলিস আমাকে ধোকা দিতে পারলো আমার সাথে প্রতারণা করে মিথ্যা কথা বলে আল্লাহর নিষিদ্ধ গাছের ফল খাওয়ালো সেই ইবলিস এই ইবলিস আমার সন্তানদের কেউ তো ধোকা দিবে সবচেয়ে বড় দুশ্চিন্তার কারণ হচ্ছে এই আমার সন্তানের বয়স হবে ষাট সত্তর একশো বছর আর ইবলিসের বয়স হবে কেয়াবত পর্যন্ত আদম সালাম মনে মনে এই চিন্তা করছেন আল্লাহ রাব্বুল আলমিন মনের খবর জানেন সঙ্গে সঙ্গে আদমকে জানিয়ে দিলেন কোরআনে করিমের সুরায় বাকারার আটত্রিশ নম্বর আয়াতে আল্লাহ সে কথা আমাদেরকেও জানিয়ে দিয়েছেন এর সাদ হচ্ছে জামিয়া আদম তুমি এবং তোমার স্ত্রী এবং তোমাদের মাধ্যমে কেমন পর্যন্ত যত বনিয়াদ দুনিয়াতে যাবে তোমরা সব জান্নাত থেকে নেমে যাও কোনো চিন্তার কারণ নেই আমি তোমাদেরকে শয়তানের হাতে এমনি ছেড়ে দিচ্ছি না শয়তান ইচ্ছে করলেই তোমাদেরকে গুমরা করবে শয়তান ইচ্ছে করলেই তোমাদেরকে পথভ্রষ্ট করবে এইভাবে তোমাদেরকে ছেড়ে দিব না হুদান আমি তোমাদের কাছে আমার পক্ষ থেকে হুদান পাঠাবো হুদান রোডম্যাপ সংবিধান নীতিমালা আইনের কিতাব তোমার জীবন চলার পাথেও ফ ইমায়তিয়ানাকুমিনী আমার পক্ষ থেকে তোমাদের কাছে হৃদায়েত যাবে কোরআন যাবে আসমানী কিতাব যাবে সমন্তিয়াহুদায়া যেই ব্যক্তি আমার সেই রোড ম্যাপ মেনে চলবে জীবনে আমার সেই রোড ম্যাপ অনুযায়ী চলবে পরিবারে আমার কোরআন অনুযায়ী পরিবার চালাবে সমাজটাকে আমার সেই রোড ম্যাপ অনুযায়ী চালাবে রাষ্ট্র আমার সেই রোডম্যাপ অনুযায়ী চালাবে আদালত আমাদের রোডম্যাপ অনুযায়ী চালাবে সংসদ ভবন পর্যন্ত যদি আমার পাঠানো সেই রোড ম্যাপ দিয়ে চালায় আল্লাহ বলছেন ফামাং তাবি আহুদায়া আমার এই হেদায়েতকে যারা অনুসরণ করে চলবে মেনে চলবে ফলাহ ফোনালিময়াহান তাদের কোনো ভয় নেই তাদের কোনো চিন্তা নেই তাদের কোনো ভয় নেই শয়তান কত বড় শক্তিশালী নরেন্দ্র মোদীর কতগুলো বোমা রয়েছে তাদের ভয় নেই তাদের কতগুলো বিমান রয়েছে তাদের ভয় নেই কত হিন্দু রয়েছে তাদের ভয় নেই কত স্কন সদস্য রয়েছে তাদের ভয় নেই কত যুবলীগ ছাত্রলীগ আর হাসিনার মতো নাস্তিক রয়েছে আমার হেদায়েত মেনে চলবে আমার রোড মেনে চলবে আমার সংবিধানটাকে মেনে চলবে ফালা খৌফ আলাইহিম তাদের কোনো ভয় নেই শয়তানের শক্তি যত বড় হোক শয়তানের হায়াত যত বড় হোক শয়তানকে ঘর ধরিয়ে নামিয়ে দেওয়ার ক্ষমতা কার কে বলেছেন সামাং তিয়াহুদা ইয়াফ আলাহ খৌফুন আলাইম ওয়ালাহুমিয়া হাজানুন আল্লাহ আদা করলেন আদমকে তোমাদেরকে আমি এমনি ছেড়ে দিব না তোমাদেরকে আমি রোড ম্যাপ দেব সংবিধান দিব নীতিমালা দিব আল্লাহ সে আদা রক্ষা করেছেন কি না আল্লাহ আদা পুরোচ্ছেন কর পূরণ করেছেন কি না শুরুতে আছে এ হলো সেই কিতাব যেই কিতাব দেওয়ার জন্য আমি তোমাদের পিতা আদমকে অঙ্গীকার করেছিলাম ওয়াদা করেছিলাম প্রতিশ্রুতি দিয়েছিলাম দালিকাল কিতাব লারাই বাফি হুদাল্লিল মুত্তাকিন হুদাল্লিল মুত্তাকিন আগে বলেছিলেন ফামান ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিননি হুদান আমার পথ থেকে হুদান যাবে এবারে বললেন হুদাল্লিল মুত্তাকিন আমি তোমাদের জন্য যেই হুদান দেওয়ার কথা বলেছিলাম যেই নামা পাঠাবার অঙ্গীকার করেছিলাম যেই কিতাব দেওয়ার অঙ্গীকার করেছিলাম এটাই হচ্ছে সেই কেতাব এইবারে তোমাদের কাজ হলো এই কেতাবকে ব্যক্তি জীবনে পারিবারিক জীবনে সামাজিক জীবনে রাষ্ট্রীয় জীবনে আন্তর্জাতিক জীবনে সব ক্ষেত্রে এই কেতাবের বিধান বাস্তবায়ন করতে হবে আমরা কি সেটা করেছি কোরআন কি বলে একজন লোক যখন ইসলামে প্রবেশ করে তখন তাকে দুইটা সাক্ষ্য দিতে হয় কয়টা সাক্ষ্য কয়টা সাক্ষ্য প্রথমটা ইলাহা ইল্লাল্লাহ দ্বিতীয়টা কি ও আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু প্রথম সাক্ষ্য হচ্ছে তাওহিদের সাক্ষ্য কিসের সাক্ষ্য তাওহিদ লা ইলাহা এই লা ইলাহা দুইটা অংশ কয়টা অংশ দিনাজপুর এর মানুষ ভালো করে শুনুন সবাই তো মুসলিম দাবি করে মুসলিম দাবি করলি মুসলিম হওয়া যায় না। ঠিক। কোরআনের সূরা বাকারার 86 নম্বর বলছেন। উমিনান নাস মাই ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিলইয়াউমিল আখিরি ওয়ামা মা হুম বি মুমিনিন। মানুষের মধ্যে অনেক মানুষ এমন রয়েছে যারা নামাজ পড়ে রোজা রাখে হজ করে জাকাত দেয় টুপি রাখে দাড়ি মুখকে রাখে দাবি করে আমান্নাবিল্লা আমরা আল্লাহকে বিশ্বাস করি পরকাল বিশ্বাস করি আল্লাহ বলছেন ও মা হুমবি মমিন খবরদার খবরদার ওরা যতই দাবি করে ওরা মমিন নয় ওরা মুনাফ বোঝা গেল দাবি করলে কি হওয়া যায় না সাক্ষ্য সাক্ষ্য দিতে হয়। এই না দেওয়া পর্যন্ত আজান হয় না এই সাক্ষ্য না দেওয়া পর্যন্ত একামত হয় না এই সাক্ষ্য না দেওয়া পর্যন্ত তোমার ইমান হয় না এই সাক্ষ্য সম্পর্কে আল্লাহ কোরআনে প্রশ্ন করেছেন বড় সবচেয়ে সাক্ষ্য যত সাক্ষ্য মানুষ দেয় সবচেয়ে বড় সাক্ষ্য কোনটি আল্লাহ প্রশ্ন করেছেন উত্তর কি এইবারে যদি আমি তোমাদের জিজ্ঞেস করি বলো এমন কোন সাক্ষ্য আছে যেই সাক্ষ্য মানুষ দেয় জিন দেয় ইনসান দেয় ফেরেস্তারা দেয় গাছগাছালি মাছ পশুপক্ষী দেব সব কিছুরাই দেয় কিন্তু স্বয়ং আল্লাহ দেন কে দেন কোরআনের এর সোরা আল ইমরান আল্লাহ বলছেন শাহীদ আল্লাহু আনহু লা ইলাহা ইল্লাল্লাহ শহীদ আল্লাহ আল্লাহ নিজে সাক্ষ্য দিয়েছেন কে সাক্ষ্য দিয়েছেন কিসের সাক্ষ দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহর সাক্ষ্য সূরা আলে ইমরান কয় নাম্বার আয়াত মনে রাখবেন 18 নাম্বার আয়াত সাক্ষ্য দিয়েছেন কে সাক্ষ্য না বুঝে দিলে চলবে জিকির করে কলপ ফাটাই ফেলায় পাগল হয়ে যায় তারপরও মুসলিম হতে পারে না কারণ কোরআনের চোরায় মোহাম্মদ আল্লাহ তালা বলছেন নেই লা ই লাহার তোমার জব করলি চলবে না ফালাম আন্নাহু লা ইলাহা ইল্লাহল্লাহ জেনে বুঝে ফালাম জেনে বুঝে বলো জেনে বলো অর্থ জানো ফালাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ সোরায় মোহাম্মদ সাতচল্লিশ নম্বর আ সোরা এর উনিশ নম্বর আয়াত আল্লাহ বলছেন ফানাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ এটা হলো ভূমিকা এবারে আমরা দেখব আমরা লা ইলাহা ইল্লাল্লাহ বুঝেছি কিনা লা ইলাহা ইল্লাল্লাহ তাওহীদের কালেমা এই কালেমার দুইটা অংশ কয়টা অংশ প্রথম অংশ লা ইলাহা দ্বিতীয় অংশ ইল্লাল্লাহ প্রথম অংশ লা নেই ইলাহ কোনো মাবুদ মাবুদ মাহবুব মানি যার হুকুম মানা হয় মাবুদ মানি যার হুকুম আদেশ মেনে চলা হয় মাবুদ মানি হচ্ছে যাকে সেজদা করা হয় মাবুদ মানি হচ্ছে যার কাছে প্রার্থনা করা যায় মাহবুদ মানি হচ্ছে যার নামে কোরবানি করি পশু জবাই করি মাবুদ মানি হচ্ছে আইনদাতা মাহবুদ হচ্ছে বিধানদাতা মাবুদ মানি হচ্ছে সৃষ্টিকর্তা রক্ষাকর্তা পালনকর্তা পালন একেবারে সব কিছু দেওয়ার মালিক যিনি এবার পাওয়ার মালিক তিনি হা এটা এরকম যেরকম ভাবে একটা পুরাতন বিল্ডিং রঙ রং করতে গেলে মানুষ প্রথমে পুরাতন রংটা ঘষে মেজে ধুয়ে মুছে পরিষ্কার করে তারপরে নতুন রং করে ঠিক তেমনি ভাবে একজন লোক যখন নিজেকে মুসলিম দাবি করে লাইলাহার সাক্ষী দেয় প্রথমে সে লাহা বলে তার অন্তরের বিল্ডিং থেকে অন্তরের দেও থেকে যত খাজা বাবা গাজা বাবা লেনটা বাবা দরগাওয়ালা দুর্গাওয়ালা পীর বাবা মাজারওয়ালা বাজারওয়ালা দরগাওয়ালা দুর্গাওয়ালা আতা বক্স গঞ্জে বক্স গেসু দারাজ জুলফে দারাজ যত হাজত রা মুশকিল কুষা আইনদাতা বিধানদাতা সংসদ নেতা আইন প্রণেতা সব কিছুকে অন্তরের দেওয়াল থেকে ধুয়ে মুছে পরিষ্কার করে খালি করে শুধু একজনার জন্য খালি করা হয় ইল্লাল্লাহ বলে শুধু আল্লাহকে বসানো হয় এই সাক্ষ্য দিলে সে মুসলিম হয় এই সাক্ষ্য না দেওয়া পর্যন্ত সে মুসলিম হয় না লাইলাহার মানে হচ্ছে কোন ক্ষমতার মালিক নেই আল্লাহর মানে হচ্ছে শুধু একমাত্র আল্লাহ ক্ষমতার মালিক আশহাদু আল্লাহ ইলাহা সকল ক্ষমতার মালিক কে সকল ক্ষমতার উৎস কে এই কথা স্বীকার যদি করে থাকেন তাহলে এবার এক এক করে আমি ধরব আপনাদেরকে বাংলাদেশের সংবিধান আছে আল্লাহর দেয়া সংবিধানে বলা আছে সকল ক্ষমতার মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ বাংলাদেশের প্রচলিত সংবিধানের সাথের তে লেখা আছে প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ তাহলে যেই মুসলমান একটু আগে বলে স্বীকার করলো সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ সেই দেশের সংবিধানে যদি ক্ষমতার মালিক জনগণকে বলা হয় আর সেই সংবিধানকে মনে চলে সে মুসলমান থাকবে কিনা এবারে আমরা কোরআনের কোন ধারায় আছে সকল ক্ষমতার মালিক শুধু লাইলা হাত আমি বুঝাইলাম বলবে মুক্তি জসিম উদ্দিন রহমানের নিজস্ব ব্যাখ্যা এটা আমরা মানি না এবারে আল্লাহর নিজের ব্যাখ্যা দেখাবো কোরআন থেকে সুরা আল ইমরানের ছাব্বিশ নম্বর আয়াত কোরআন খুলে দেখাচ্ছি যাতে করে কারো কোনো সন্দেহ না থাকে সংশয় না থাকে কোরআনে সুরাল ইমরান

মা মালিকাল মুলক হে নবী যারা লা ইলাহা বলে ঈমানের দাবি করেছে লা ইলাহা বলে মুসলিম হয়েছে আপনি তাদেরকে জানিয়ে দিন আল্লাহুম্মা মালিকাল মুলক আল্লাহ সমস্ত ক্ষমতার মালিক ক্ষমতার মালিককে কে আল্লাহ তুatil মুলকা তুমি যাকে ইচ্ছা থাকে ক্ষমতা দান করো ক্ষমতা দেওয়ার মালিক তুমি ক্ষমতা দেওয়ার মালিক কে ডক্টর আগে লোহার খাঁচার ভিতরে ঢুকাতে বাধ্য করেছিল ঠিক না সে কি তখন কল্পনা করেছিল যে সে এদেরকে দেশ করবে ক্ষমতা দিলেন কে আল্লাহ বলছেন তো অতিমূলক মন্তাশাও তুমি যাকে ইচ্ছা তাকে ক্ষমতা দান করো ক্ষমতা দেওয়ার মালিককে ওটা জীউলমূলক মিম্তাশাও আর তুমি যার থেকে ইচ্ছা ক্ষমতা ছিনিয়ে নাও ক্ষমতা ছিনিয়ে নেওয়ার মালিক কে ক্ষমতায় থাকার জন্য দুই হাজারেরও বেশি ছাত্র বাচ্চা জনগণ বাচ্চাদের বুক বুকরা করে দিল হাজার হাজার ছাত্রদেরকে করলো আপনাদের উত্তরবঙ্গের গর্ব আবু সাইদের সম্প্রসারিত হাত বুকটা পেতে দিল গুলি দিয়ে ঝাঁচরা করে দিল তারপরও তাকে ক্ষমতায় থাকতে হবে শুধু এতগুলো মেরেই শেষ হয় নাই এর পরেও মুরগি রোস্ট করে আস্ত খাসি ভুনা করে গরুর কালা ভুনা তৈরি করে প্লাও মুরগি বুফে আইটেমের হাজার রকমের খাবার তৈরি করে রেখেছে বস্তায় বস্তায় টাকা রেখেছে পুলিশদের খাওয়াবে সেনা অফিসারদের খাওয়াবে এর পরের দিন ছাত্র জনতার মিছিলের উপরে গুলি করে ওদেরকে براসপথে ধ্বংস করে দিবে ক্ষমতায় টিকে থাকতে হবে এই প্রাণ নিয়ে যখন তৈরি হচ্ছিল আল্লাহ বলছিলেন ওয়াতানজিউল এই মুরগির রস তোর নাকের নিচে দিয়ে পেটে যাবে না এই মুরগির রোস্ট তোর খাবার জুটবে না তোর থেকে ছিনিয়ে নিয়ে তোর পুলিশ বাহিনীর থেকে ছিনিয়ে নিয়ে তোকে শুধু দেশ ছাড়াই করবো না শুধু শুধু ক্ষমতার থেকেই নয় বাংলাদেশের কারাগারও তৈরি করতে দেবো কারণ কারণ হচ্ছে এই অহংকার করে বলেছিল শেখ হাসিনা পালায় না তার কাউয়াও বলেছিল পালায় না এখন যদি না পালাইয়া জেলখানায় ধরা পড়ত তাহলে তার কথাই বাস্তবায়ন হতো আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসিতে বলেছেন আল কিবরিয়াউ রিদাই অহংকার হচ্ছে আমার চাদর যদি কোনো মানুষ আমার অহংকারের চাদর ধরে টান দেয় আমি তাকে ধলিষ্ঠ করে ধ্বংস করে তাকে অপমান করে ছাড়ব অহংকার করলো পালায় না আল্লাহ রাব্বুল আলামিন সেজন্য তার এই মুরগির রান আর আস্ত ভুনা খাসিয়ার গরুর কালাবুনা রেখে দিয়ে তাকে ক্ষমতা তার থেকে ছিনিয়ে নিয়ে বাংলাদেশ ছাড়া করেছেন কারাগারে পর্যন্ত নেওয়ার সুযোগ দেন নাই বরং সে যেখান থেকে যার যৌন দাসী হিসেবে এদেশে ছিল আল্লাহ তারা আবার সেই যৌন দাসীকে চার করে ফিরিয়ে দিয়েছেন ক্ষমতা ছিনিয়ে নেওয়ার মালিককে একটু তার খায়েস হলো বক্তব্য রেকর্ড করবে এত মিথ্যা বক্তব্য শুনালো জাতিকে দের যুগ পর্যন্ত তাতেও তার বক্তব্য দেওয়ার খায়েস মিটে নাই শেষ সময় কিছু বক্তব্য দেওয়ার ইচ্ছে পোষণ করলো এটাও আল্লাহর ইশারা ছিল কারণ এটা যদি না করত তবে সে যে বাংলাদেশের দেড় যুগ পর্যন্ত উলামায়ে কেরামদের বক্তব্য বন্ধ করে দিয়েছে তাফসির মাহফিলগুলো বন্ধ করে দিয়েছে মসজিদের mihrabe khatib sahire মাইক বন্ধ করে দিয়েছে উলামায়ে কেরামদেরকে কারাগারে নিক্ষেপ করে সাইদি সাহেবের মতো একজন কোরআনের তাফসির রূপকার তাকে কারাগারে ধুকে ধুকে নির্মম ভাবে হত্যা করেছে জসীমউদ্দিন রহমানীকে এক যুগ পর্যন্ত কারাগারে বন্দি করে নির্মম নির্যাতন করেছে আজহারীকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছিল মামুনুল হক সাহেবকে কলঙ্কিত করার জন্য ভিন্ন মামলা দিয়েছিল আল্লাহ রব্বুল আলমিন দেখালেন তুমি যেরকম ভাবে কোরআনের বক্তব্য বন্ধ করার চেষ্টা করেছিলে বক্তব্য বন্ধ করেছিলে তোমার বক্তব্য করে মত কেউ আছে সেজন্য সে শেষ সময় আবেদন করলো বক্তব্য রেকর্ড করতে চাই সেনাবাহিনী আল্লাহর পক্ষ থেকে জানিয়ে দিল দুই দিক থেকে আজরাইলের দল আবাবিল পাখি হয়ে ঝড়ের বেগে গিয়ে আসছে মাত্র পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে তোমার রাজ প্রাসাদে ঢুকে পড়বে সেলাভ হয়ে তুফান হয়ে তোমার তখতে ভাসিয়ে নিয়ে দিল্লি পর্যন্ত নিয়ে उत्खात করে পারবে আর বক্তব্য দেওয়ার সময় নেই ক্ষমতা চিনে নেওয়ার মালিক কে আল্লাহ তো তিল মুলকা তুমি যাকে ইচ্ছে করো তাকে ক্ষমতা দান করো ও তাংজে উলমুল কামি মাংতাশাও তুমি যার থেকে ইচ্ছা ক্ষমতা ছিনিয়ে নাও এরপরে আরো মজার কথা আল্লাহ বলছেন অত রাজ্জমানতাশাও তুমি যাকে ইচ্ছে করো ইজ্জত দান করো যাদেরকে হাসিনা অপমান করতে চেয়েছিল। তাদেরকে আল্লাহ রব্বর আলা মানে ইজ্জতের সঙ্গে বের করে নিয়ে এসেছেন ঠিক কিনা না একজন বের হতে পারেন নাই সাইদ ইসা বলবে উনি তো বের হতে পারেন নাই কিন্তু মনে রাখবেন সাইদি সাহেব জেলখানায় মারা গেল সাইদি মরে নাই হাসিনা মরেছে কতলে হোসাইন দর হাতি কত মুরগে জিদ ইসলাম জিন্দা হতা হর কর বলা কে বা ইমাম হোসাইনকে সেদিন এজিদ হত্যা করেছিল বাস্তবে এজিদ হোসাইনকে হত্যা করে নাই সে নিজে মরেছে হাসিনা বুঝতে পেরেছিল সেই জন্য সাইদির জানাজাটা ঢাকায় হতে দেয় নাই কারণ সাইদি হাসিনা বুঝতে পেরেছিল জীবিত সাইদি যেই শক্তি নিয়ে কারাগারে ঢুকেছিল মরা সাইদি তার চেয়ে লক্ষ্য কো তিগুণ শক্তি নিয়ে লা শোয়ে বের হচ্ছে যদি তার জানাজা ঢাকায় হয় সারা বাংলাদেশ থেকে জনগণের এমন সায়ে লাভ শুরু হবে যেই সায়েলাবে দুবার হাফিনার গদি ঠেসে দিল্লি পার হয়ে হদ চলে যাবে সেজন্য সে সাইদির জানাজা ঢাকায় হতে দেয় নাই বাকি যারা বের হয়েছে তাদের দেখেছেন জসিমুদ্দিন রহমানিকে হাইকোর্ট জেল থেকে মুক্তি দিয়েছিল হয়েছিল সব মামলায় ক্ষমতা যাওয়ার জামিন হাসিনার মাত্র কয়েক মাস আগে আপনারা দেখেছেন আমাকে গুম করে তারপরে আবার প্রচার চালালো রহমানি বের হয়ে গেছে খুঁজে পাওয়া যাচ্ছে না কি মিথ্যা কথা দুপুরে সব জায়গায় ক্যামেরা লাগানো সেইখান থেকে আমাকে তিনটা গাড়ি এসে অপহরণ করে নিয়ে গেল এরপরে দেশের কিছু হলুদ মিডিয়া প্রথম আলো ডেলি স্টার সমকাল কালবেলা এই রকম আজকের কাগজ টাস্কের কাগজ ভোরের কাগজ চোরের কাগজ কত রকমের মিডিয়া প্রচার করা শুরু করলো রহমানি বের হয়ে যাচ্ছে দেশের জন্য হুমকি তৈরি করছে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না অথচ আমাকে ওরা গুম করে রেখেছে আল্লাহ রবিনের আরো স্টেপে উঠেছে তুই কাদের বন্দি করে রেখেছিস এবার দেখা যাবে তুই এদেরকে ছাড়বি না তোর ক্ষমতা ছেড়ে তাদেরকে আমি বের করবো বের করা মালিক কে ওরা আমাদেরকে মাথায় হেলমেট লাগিয়ে হাতে হ্যান্ড কাপ পড়াইয়া তারপর বুলেট প্রুফ জ্যাকেট পায়ে দান্ডা বেরি এভাবে কোটে তুলে অপমান করতে চেয়েছে সারা দুনিয়া অপমান করার চেষ্টা করেছে আমি আপনাদেরকে বলি সারা বাংলাদেশটা পুরা দুনিয়ার মানুষ আমাদের জন্য দোয়া করেছে আপনারা দোয়া করেছেন চোখের পানি ছড়িয়েছেন শুধু সেটাই নয় ওই কোর্টে সেই অবস্থাতেও দেখেছি পুলিশের ফাঁক ফোকর দিয়ে মানুষ হাত মিলাবার চেষ্টা করেছে পকেটে টাকা ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করেছে মানুষকে দেখেছি ফ্যাল ফ্যাল করে তাকিয়ে যেন কান্না করছে আজকে আমাদের জায়গায় যখন তারা গেছে তাদের মাথায় হেলমেট দেখা যাচ্ছে বুকে বুলেট পুরো জ্যাকেট দেখা যাচ্ছে পুলিশের ফাঁক ফকর দিয়ে তাদেরকে জনগণ খুঁজে বেড়ায় তবে হাদিয়া তো বাদার জন্য নয় পচা ডিম আর সেরা জুতা দিয়ে সাহায্য করার জন্য খুঁজে বেড়ায় কত عز ما انتاشাল কত ذل দেওয়ার মালিক তুমি অপমান করার মালিক তুমি انكالا كل شيء قدير সব ক্ষমতার মালিককে কে আল্লাহ বলছিলাম লা ইলাহা মানে নেই কোনো ক্ষমতার মালিক মানি সব সক্ষমতার মালিক কে এবারে মানি হচ্ছে কোন আইন বিধান চলবে না কারো আইন দেওয়ার অধিকার নেই ইল্লাহ মানে আইন চলবে শুধুমাত্র একজনের কা আমরা কি আল্লাহর আইন মানি এবারে কোরআনে সোরাই নেশা ষাট নাম্বার আয়াত ফুলন পরিষ্কার বলা হয়েছে আল্লাহ রব্বুল আলমিন বলছেন আলামতার ইলাল্লাদিন আয়াজ রমুন আন্নাহুম আ আনু বিমাউং জিলা ইলাইকা ওয়ামাউং জেলামিন কাব্লিগ হে নবি আপনি কি ওই সমস্ত লোকদেরকে দেখেননি যারা দাবি করে তারা ইমান এনেছে আপনার প্রতি নাজিল কৃত কিতাবের উপরে ওয়ামাউং জেলামিন কাব্লিকা এবং তারা দাবি করে আপনার পূর্বে যত কিতাব নাজিল হয়েছে সব কিতাবের উপরে ইমান এনেছে এই দাবি করে কিন্তু যখন তাদেরকে বলা হয় ঠিক আছে যদি কোরআন মেনে থাকো এই কোরআনের বিধান দিয়ে তোমরা আদালত চালাও তখন তারা বলে না ব্রিটিশের আইন দিয়ে আদালত চলবে তাদেরকে বলা হয় আইন মেনে চলো সংসদে কেন কোরআনের আইন বাতিল করো তখন আল্লাহর আইন তারা মানে না আল্লাহ কোরআনে স্পষ্ট আইন দিয়েছেন সৌরায় মায়েদা নব্বই নাম্বার বলছে